ভীষণ কষ্ট হচ্ছে জানো তো, শিলিগুড়িতে বরের সাথে আমার আর সংসারটা হলো না। অনেক আশা নিয়ে একদিন শিলিগুড়িতে গেছিলাম, বরের সাথে সংসার করব ভেবেছিলাম, অনেকটা বছরই ওখানে কাটাতে পারবো, বরের সাথে সংসার করতে পারবো, কিন্তু সময়ের নিয়মে আর কিছু বাস্তব কারণে সেটা সম্ভব হলো না।
এখন কুট্টু ঘুমোচ্ছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো তোমরা অনেকেই জানো বন্ধুরা, আমি শিলিগুড়িতে থাকতাম। তো বরমশাইয়ের সাথে শিলিগুড়িতে আর আমার সংসারটা করা হবে না গো, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে এসেছি। অনেক দিন ধরে ভাবছিলাম কথাগুলো তোমাদের বলবো, কিন্তু বলা হয়ে উঠছিল না। তো যেই কদিন ছিলাম না, সেই কদিন ওই শহরটার প্রতি আমি প্রেমে পড়ে গেছি বলতে গেলে। এত সুন্দর ওয়েদার, এত ভালো মানুষজনের ব্যবহার, ঘরে বসে তুমি পাহাড় দেখতে পাবে, এর থেকে ভালো কিছু হতে পারে? যেই কদিন আমি শিলিগুড়িতে কাটিয়েছি আমার কোনো খারাপ অভিজ্ঞতা হয়নি। বান্ধবীগুলোর জন্য ভীষণ কষ্ট হয়, মানে ওখানে যে ফ্রেন্ডদের সাথে আমার নতুন করে আলাপ হয়েছিল, সুস্মিতা, রিঙ্কি আর মিঠুদি, ওই তিনজনের জন্য ভীষণ কষ্ট হচ্ছে। আমি ভাবতে পারিনি যেদিন আমি প্রথম শিলিগুড়ি ছাড়ি, মানে আমি ক্ষীরপাই যেদিন আসি, সেদিন ভাবতে পারিনি যে আমি শিলিগুড়িতে এখন আর ফিরতে পারবো না। খুব ইচ্ছে ছিল ছোট্ট কুট্টুকে কোলে নিয়ে, কুট্টুর সমস্ত জিনিসপত্র ব্যাগ ট্যাগ নিয়ে শিলিগুড়িতে যাব, বন্ধুদের সাথে কুট্টুকে দেখাবো, মানে বন্ধুদেরকে কুট্টুকে দেখানোর ভীষণ এখন আমার ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছেটা আমার আর পূরণ হলো না জানো তো। ওই জন্যই বোধহয় বলে সবসময় আমরা যেটা চাই সেটা আমরা পাই না। ভীষণ কষ্ট হচ্ছে জানো তো। নিজের হাতে করে একটু একটু করে আমি নিজের সংসারটা গুছিয়েছিলাম, চেনা রাস্তা, চেনা বাজার, দোকান, যেই রুমগুলোয় আমি কাটিয়েছি, মানে যখন না শিলিগুড়িতে আমি অনেক আমরা রুম চেঞ্জ করেছি, কিন্তু তখন কি বলতো মনের মধ্যে একটা আনন্দ ছিল যে রুম চেঞ্জ করছি, শহরটা তো চেঞ্জ করছি না, কিন্তু এখন সেই শহরটাতে আমি যেতে পারবো না। তোমাদের সাথে সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করেছি, তো সেই জন্য ভেবেছিলাম কুট্টুকে নিয়ে আমার নতুন সংসারটা কেমন হবে সেটা আমি শিলিগুড়িতে বসে তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো না জানো তো। তো চলো তোমাদের আসল কারণটা বলি। বলে না যে বাচ্চার জন্য বাবা মাদেরকে সবসময় ত্যাগ করতে হয়, তো সেই দিনটা বোধহয় আমাদের জীবনে চলে এসেছে। তো আমার বাচ্চার কথা ভেবেই, আমাদের বাচ্চার কথা ভেবেই শিলিগুড়িটাকে এখন মানে এই মুহূর্তে আমাদেরকে ত্যাগ করতে হয়েছে। আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি রাস্তাটা, মানে আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি অনেকটা লম্বা দূরত্বের জার্নি। এবার কি বলতো, ছোট বাচ্চা নিয়ে যাওয়া আসা করা খুবই চাপের হয়ে যেত। সেই জন্যে আমার বরমশাই ঠিক করেছে, মানে ওরই এটা সিদ্ধান্ত ছিল যে ছোট বাচ্চা নিয়ে এতটা রাস্তা ট্রাভেল করাটা ঠিক হবে না, সেই জন্য এই মুহূর্তে আমরা শিলিগুড়িতে ফিরছি না। তো এখন বরমশাই যেখানে আছে সেখানেই হয়তো বা আমরা খুব তাড়াতাড়ি যাব। মানে দেখো, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এসেছে, এবার নতুন করে সব কিছু তো শুরু করতে হবে, তাই না? থাকার মাথার উপর ছাদ, যেটা থাকার ব্যাপারটা, একা থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি একটা ফ্যামিলি নিয়ে থাকা মানে তার মানে আমার বরমশাইয়ের ক্ষেত্রে বলছি, তার বউ তার বাচ্চা থাকবে, তো একটা রুমের তো দরকার, তাই না? মোটামুটি একটা রুম হলেই আমাদের চলে যাবে। তো সেই জন্যে রুমের ব্যবস্থা চলছে, রুম খোঁজা চলছে। এবার নতুন জায়গা বুঝতেই পারছো, আমরা কাউকে সেইভাবে চিনি না, তো সেই জন্য নতুন করে সব কিছু শুরু করতে হচ্ছে। একটু মানে টাইম লাগছে রুম খুঁজতে। তো রুম খুঁজে পেয়ে গেলেই কিন্তু আমরা চলে যাব। বরমশাই এখন যেখানে আছে, তো তোমাদের বলেই দিই, তো বরমশাই আছে রানীগঞ্জে। এইবার রানীগঞ্জেই নতুন করে সংসারটা আমাকে শুরু করতে হবে। তোমরা রানীগঞ্জে নতুন নতুন ব্লগ দেখতে পাবে, কিন্তু সেটা কবে আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ ওই যে বললাম থাকার ব্যবস্থা, মাথার উপর তো একটা ছাদ চাই না, ছোটো বাচ্চাকে নিয়ে থাকবো। তো রুম খোঁজা চলছে, রুম যত তাড়াতাড়ি পাবো তত তাড়াতাড়ি আমরা ওখানে চলে যাব। আপাতত, তারপরে জানি না কোথায় থাকবো, আপাতত চলে যাব। তো ওটাই আর কি তোমাদের সাথে অনেকদিন ধরে শেয়ার করবো ভাবছিলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে কেন আমি বাবার বাড়িতে আছি, শ্বশুর বাড়িতে যাচ্ছি না। তার একটাই কারণ, যদি শিলিগুড়িতে আমার ফেরার হতো, কুট্টুর যখন 3 মাস বয়স তখনই আমরা চলে যেতাম, আমি থাকতাম না। আমি ঠিক করেছিলাম, মানে আমরা জানতাম যে কুট্টু 3 মাস বয়স হবে তখন আমি চলে যাব। কিন্তু যেহেতু শিলিগুড়িতে আমরা থাকবো না সিদ্ধান্ত নিয়েছি, সেই জন্যেই এখনও অবধি আমাকে বাবার বাড়িতে থাকতে হয়েছে। তো দেখো, আমি যে বাবার বাড়িতে আছি, আমার বর, আমার শ্বশুর শাশুড়ি, বাবা মা সবার মানে মত অনুযায়ী কিন্তু আছি। এমন না যে আমি জোর করে এখানে আছি, তো সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আর আমি ওই বাড়িতেও যাই, আমার বরমশাই যখন আসে তখন আমি শ্বশুর বাড়িতেও যাই। আর আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো মানুষ। তো যাই হোক, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ভীষণ কষ্ট হচ্ছে, মানে ভাবতে পারিনি জানো তো, ওই সুস্মিতা, রিঙ্কি, মিঠু দিয়ে ওদের কথা মাঝে মাঝে ভীষণ মনে পড়ে। কত সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি জানো তো আমরা। তোমরা আমার যারা পুরনো বন্ধু আছো, কেউ আমার শিলিগুড়ি ব্লগগুলো দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, তখন আমি রেগুলার ব্লগ না করলেও আমি সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করেছি, কত মজা করেছি। জানি না ওদের সাথে কোনোদিন আর দেখা হবে কি না, ভীষণ মিস করি গো ওদেরকে। একটা বছর হয়ে গেল আমি শিলিগুড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর এই এক বছর আগে যখন প্রথম আমি বাড়িতে আসবো বলে রেডি হচ্ছিলাম, শিলিগুড়িতে লাস্ট না মানে ডে যেদিন আমার ছিল, সেদিন না আমি ভাবতে পারিনি যে আমি কোনোদিন এখানে ফিরতে পারবো না।
হয়তো যেটা ভালো, মানে যেটা হয় সেটা ভালোর জন্য হয়, তাই না? ছোটো বাচ্চাটার কষ্ট হয়ে যাবে, এতটা ট্রাভেল হয়তো নিতে পারবে না আমার ছোটো কুট্টুটা। তো ওর কথা ভেবেই আমরা সিদ্ধান্তটা নিয়েছি। সবই বুঝতে পারছি, ঠিকই আছে। সবসময় মানে কি বলবো, অনেক সময় বাস্তবটাকেও তো মেনে নিতে হয়, ঠিক আছে? বাস্তবটা মেনেই নিচ্ছি ছোটো বাচ্চাটার কথা ভেবেই। শিলিগুড়িটাকে এই মুহূর্তে টাটা বাই বাই করছি, কিন্তু আমি মন থেকে চাই ভবিষ্যতে যেন আমি কোনো না কোনো দিন শিলিগুড়িতে আবার ব্যাক করতে পারি, সত্যি কথা বলছি। যাই হোক, তোমাদের অনেকদিন ধরে জানাবো জানাবো করছিলাম, জানানো হয়ে উঠছিল না, আজকে ফাইনালি জানিয়ে দিলাম। আমি ছাদে এসে বুঝতেই পারছো কথা বলছি তোমাদের সাথে। আজকে কোনো ব্লগ দিচ্ছি না, আমি এইটুকু মানে খবর তোমাদেরকে জানানোর ছিল। তো আশা করি বুঝতে পেরেছো সবাই, যারা মানে বলছিলে, যারা ভাবছিলে যে আমি কেন বাবার বাড়িতে এখনও আছি, বাচ্চাটা এত বড় হয়ে গেছে, তারা আশা করি বুঝে গেছো। আমার যখন কুট্টু 3 মাস বয়স তখনই আমি বরমশার সাথে চলে যেতাম সংসার করতে, কিন্তু ওই যে আমি আমাদের জায়গা চেঞ্জ হবার কারণেই আমাকে এতদিন থাকতে হয়েছে। আর বরমশাই শিলিগুড়ি ছেড়েছে 2 মাস হয়েছে, তো এই জন্যেই প্রায় প্রায় বাড়ি আসতে পারছে। যখন শিলিগুড়িতে ছিল তখন একদম বাড়ি আসতে পারতো না, জানো তো। তো এখানে সামনে আছে বলে বাড়ি আসতে পারছে, কারণ আমাদের বাড়ি থেকে রানীগঞ্জ খুব একটা ডিস্টেন্স না, কাছেই বলা চলে, কয়েক ঘন্টা রাস্তা। তো সেই জন্যেই। যাই হোক, তোমরা জানিও সিদ্ধান্তটা আমাদের ঠিক না ভুল, মানে ছোট বাচ্চার কথা ভেবে। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আর রানীগঞ্জে চলে গেলেই রানীগঞ্জে কিভাবে থাকবো, কুট্টুকে নিয়ে কিভাবে আমার নতুন সংসার শুরু হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা।